আশ্বিন মাসে কোন রাশির ভাগ্যে কি রয়েছে দেখে নিন। আশ্বিনের শারদপাতে কি আছে কোন রাশির জন্য। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির মাধ্যমে প্রতিটি রাশির ভাগ্য জানিয়ে দেব। আশ্বিন মাস শুরু হয়ে গেছে, আর আশ্বিন মাস হলো দেবী দুর্গার মাস, কারণ এই মাসেতেই দুর্গাপুজোয় মেতে ওঠে এই আপামর বাঙালি। আশ্বিন মাস এলেই প্রত্যেকটা মানুষের মনে আনন্দের জোয়ারে ভেসে ওঠে। এছাড়াও আশ্বিন মাসে আরও অনেক ধর্মীয় উৎসব পালন করা হয়ে থাকে। তাই এই মাসে মা দুর্গার কৃপায় কোন রাশির কেমন কাটতে চলেছে, কেমন কাটবে আগামী দিনগুলো, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের সপ্তম মাস হল আশ্বিন মাস। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাস এবং ভাদ্র মাসের মতোই মাহাত্ম্যপূর্ণ হল আশ্বিন মাস। শ্রাবণ মাস হল মহাদেবের মাস, ভাদ্র মাস শ্রীকৃষ্ণের মাস এবং আশ্বিন মাস হল দেবী দুর্গার মাস। আশ্বিন মাসের আরও একটি গুরুত্ব হল এই মাসেই পালিত হয় পিতৃপক্ষ। সাধারণত আশ্বিন মাসের পনেরো দিন পিতৃপক্ষ এবং পনেরো দিন দেবীপক্ষ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় পিতৃপক্ষ। মনে করা হয় যে এই সময় প্রয়াত পিতৃপুরুষরা মর্তলোকে নেমে আসেন জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল পাওয়ার আশায়। পিতৃপক্ষ তাই পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর সময় অত্যন্তই এটি গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় যদি আপনার বাড়িতে কেউ আসে তবে তাকে কিছু না খাইয়ে ছাড়বেন না। যারা পিতৃদোষে ভুগছেন এই সময় বিশেষ পুজো করে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আশ্বিন মাসের প্রধান গুরুত্ব হল দুর্গা পুজো বা শারদীয়া নবরাত্রি। আশ্বিন মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা, মাকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ সময়। যাই হোক, এবার দেখে নেব যে এই আশ্বিন মাস চলাকালীন কোন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে।
প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই ভালো সময়। এই সময় আপনি আপনার কাজে সাফল্য পাবেন, আপনার জীবনের সমস্ত চাপ কেটে যাবে, স্বাস্থ্যের উন্নতি হবে। যারা স্বাস্থ্যের প্রতি যত্ন নিচ্ছিলেন না, শারীরিক সমস্যায় ভুগছিলেন, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। এই সময় আপনার আর্থিক ইনকাম বাড়বে, অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে, যার ফলে আর্থিক উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় আপনার জন্য চলে এসেছে। যেখানেই হাত দেবেন সেখানেই সাফল্য পাবেন, প্রতিটা কাজে সাফল্য আসবে। বৃষ রাশি। বৃষ রাশির জন্য অত্যন্তই ভালো খবর। দেখবেন এই সময়ে আপনার জীবনের সমস্ত চাপ কেটে যাবে। যারা একটুতেই রেগে যেতেন বা একটুতেই রাগ হয়ে যেত, অন্যের প্রতি রাগ দেখানো বা রেগে যাওয়ার স্বভাব ছিল, আপনারা এখান থেকে একদমই মুক্তি পাবেন। দেখবেন এই সময়ে আপনার রাগ নিয়ন্ত্রণে থাকবে। অপরের সাথে ভালো ব্যবহার করবেন, যার ফলে এই সময়ে সবার সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন জীবনে পা বাড়িয়েছেন, আপনার জন্য অত্যন্তই ভালো কাটবে। দাম্পত্য জীবন সুখের হবে, প্রেম জীবনও আপনার জন্য সাফল্য এনে দেবে। ভালো মন্দ মিশিয়ে আপনার জন্য অত্যন্তই ভালো কাটবে এই আশ্বিন মাস। মা দুর্গার কৃপায় আপনার জীবনের উন্নতি হবে, তাই আপনার জন্য খুবই ভালো যাবে এই আশ্বিন মাস। এবার দেখে নেব কর্কট রাশি। যারা নতুন কাজের আশায় রয়েছেন, পরীক্ষা দিয়েছেন, আপনি আপনার পরীক্ষায় সাফল্য পাবেন, পছন্দের মতো কাজ খুঁজে পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে। এই সময়ে নতুন কেনার জন্য সুবর্ণ সুযোগ আসবে, নতুন গাড়ি, বাড়ি কিংবা জায়গা হতে পারে। তবে পারিবারিক জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তবে সেই সমস্যাকে আপনি খুব ভালোভাবে সমাধান করে ফেলতে পারবেন। পরিবারে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাবেন, যার ফলে আপনার জীবনের সমস্ত প্রকার খারাপ খবর দূরে চলে যাবে।
এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার কেরিয়ারের উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় আপনার জন্য চলে আসবে। আশ্বিন মাসে দারুণ কিছু করতে চলেছেন আপনি। মিথুন রাশি, আশ্বিন মাস আপনার জন্য খুবই ভালো কাটবে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনার সাফল্য আসবে। সাফল্য আপনাকে ধরা দেবে খুব তাড়াতাড়ি। এই সময়ে যারা বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন যে কোনো কাজে বা যে কোনো ক্ষেত্রে, সেই বিনিয়োগ আপনার জন্য অত্যন্তই ভালো হবে। এই সময়ে আপনার ফটকা ইনকাম রয়েছে, যা আপনার আর্থিক উন্নতি করার একটা সুবর্ণ সুযোগ থেকেই যাচ্ছে। এই সময় আপনার খরচ একদমই কমে যাবে। দেখবেন বাজে খরচ কমে যাওয়ার ফলে আর্থিক সঞ্চয় করতে পারছেন। এক কথায় আপনার জন্য আর্থিক উন্নতি হবে। আর্থিক উন্নতি করার বিরাট সুযোগ রয়েছে আপনার জন্য। সিংহ রাশি, যাদের শারীরিক সমস্যায় ভুগছিলেন, জটিল রোগের সমস্যায় আপনাকে জর্জরিত করে রেখেছিল, অবশ্যই আপনি সেখান থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, আশ্বিন মাসে ভালো ফল পাবেন। একটু অপেক্ষা করুন, দেখবেন আপনার জন্য দারুণ কিছু রয়েছে। পড়াশোনার প্রতি আপনার মনোযোগ বাড়বে। যারা পড়াশোনা করছেন, পরীক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনায় মন দিন, দেখবেন আপনি অবশ্যই প্রতিটা পরীক্ষায় সাফল্য পাবেন। জীবনে সাফল্য আসবে। এই সময়ে আপনি ধার্মিক দিক থেকে বা যে কোনো সামাজিক কাজে এগিয়ে যাবেন। আপনার এই সময় সমাজে নাম খ্যাতি যশ বাড়বে, যার ফলে আপনার জন্য অত্যন্তই ভালো দিক বা ভালো খবর। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের মোটামুটি এই আশ্বিন মাস ভালো কাটবে। সব মিশিয়ে আপনার জন্য অত্যন্তই ভালো ফলাফল এনে দেবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময়ে কাউকে টাকা ধার দেবেন না, যার ফলে আর্থিক সমস্যার মুখে আপনাকে পড়তে হতে পারে। এই দিকটা আপনাকে একটু সাবধানে থাকতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যেও অত্যন্তই সুখবর রয়েছে। মা দুর্গার কৃপায় আপনার জীবনের ধার দেনা ঋণ শোধ হয়ে যাবে। যারা ধার দেনায় ডুবে পড়েছিলেন, ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছিলেন, আপনারা এখান থেকে মুক্তি পাবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, সঙ্গী বা সঙ্গীর সাথে অনেক সময় কাটাতে পারবেন, যার ফলে আপনার সম্পর্কের দৃঢ়তা আরও বাড়বে।
ভালোভাবেই এই আশ্বিন মাস আপনার জন্য সাফল্য এনে দেবে। ধনু রাশি, কেরিয়ারের দিক থেকেও ধনু রাশির জাতক জাতিকারা সাফল্য পাবে। কর্মজীবনে উন্নতি হবে, প্রমোশন হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, যার ফলে আপনার জন্য এই আশ্বিন মাস দারুণ সুখবর এনে দেবে। এই সময় আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে। মকর রাশি, মা দুর্গার কৃপায় মকর রাশি জাতক জাতিকারাও জীবনে সাফল্য পাবে। এই মাস আপনার জন্য দারুণ হতে চলেছে। দেখবেন আপনি আপনার জীবনে খুবই ভালো কাজ করার সুযোগ পাবেন। যারা অল্পতেই ভেঙে পড়েছিলেন, জীবনে উন্নতি হবে না বা জীবনে হাল ছেড়ে দিয়েছিলেন, আপনি সেখান থেকে আবার নতুন করে জীবন শুরু করতে পারবেন। দেখবেন আপনার জীবনে সাফল্য আসবে, জীবনে আপনি খুব সহজেই উন্নতি করতে পারবেন। সমস্ত প্রকার দুঃখ কষ্টকে সরিয়ে রেখে আবার নতুনভাবে শুরু করুন, দেখবেন সাফল্য একদিন আপনার কাছে ধরা দেবেই। মীন রাশি, পুজোর মাসে আপনার জন্য দারুণ খবর আসবে। নতুন কিছু খবর পেতে পারেন যা আপনার জন্য খুবই ভালো। পারিবারিক দিক থেকেও সমস্ত প্রকার বিবাদ ঝগড়া কেটে যাবে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন এখান থেকে আপনারা নিষ্পত্তি পাবেন। দেখবেন এই মাস আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। স্বাস্থ্যের জন্য এই মাস অত্যন্তই ভালো, স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও আর্থিক জটিলতা কেটে যাবে, আর্থিক উন্নতি হবে। দেখবেন পরিবারে সুখ শান্তি নেমে আসবে, পরিবারে খুশির জোয়ার দেখা দেবে। একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, বন্ধুত্ব বাড়বে। যাই হোক, মা দুর্গার কৃপায় অত্যন্তই ভালো কাটবে। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জন্যেও সুখবর আছে। এই সময় আপনার থমকে থাকা কাজ বা যে কাজগুলোতে আপনি সাফল্য পাচ্ছিলেন না, জীবনে সাফল্য আটকে রয়েছিল, আপনারা খুব তাড়াতাড়ি সাফল্য পাবেন। আপনার থেমে থাকা কাজ আবার পুনরায় শুরু হবে। এই সময়ে নতুন কিছু দায়িত্ব পাবেন, সেই দায়িত্ব আপনাকে পালন করতে হবে।
আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধুর দিক থেকে হোক কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন, যার ফলে কেরিয়ারে উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় পাবেন। তাই আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে এই আশ্বিন মাস। আপনি যদি একজন কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।